আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয় হলো তারাবিহ এর নামাজের নিয়ত। এই রমজান মাস আসলে অনেকেই প্রশ্ন করে যে হুজুর, তারাবির নামাজের নিয়ত কিভাবে করতে হবে, কি বলে করতে হবে। তো তাদের সুবিধার্থে কিন্তু আজকের আমার এই ভিডিও। তো আসুন, এই যে নিচে সুন্দর করে বাংলা উচ্চারণ দেওয়া আছে, উপরে আরবি, আগে আরবিটা পড়ে শোনাই। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি আল্লাহু আকবার। তথা দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ শেষ করে কিছু সময় বিশ্রাম নেবে এবং উক্ত সময়ে সকল নিম্নের দোয়াটি পড়বে। অর্থাৎ এই নিয়তটা করার পরে আরও কিছু দোয়া আছে। চার রাকাত পরে যে একটু বিশ্রামের কথা বলা হয়েছে, একটু অপেক্ষা করতে হয়, দেরি করতে হয়, সেই দোয়াগুলো পরবর্তী ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়বো। তো আপনারা অবশ্যই যদি দেখতে চান আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর এই যে আরবিতে যে উচ্চারণগুলো বললাম, যা অনেকে হয়তো আরবি পারেন না, চেষ্টা করবেন আমার এই পড়াটা শুনে বারবার আরবিতেই নিয়তটা করার, কারণ বাংলায় অক্ষরের উচ্চারণগুলো হুবহু আপনার উচ্চারণ হয় না, একটু ত্রুটি থেকে যায়। তাই সবাই চেষ্টা করবেন আরবিতে, যদি নাই পারেন, একান্তই না পারেন, তো এইভাবে পড়বেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।